আসসালামু আলাইকুম। সৌদি আরবের নতুন যারা আসবেন অথবা নিজেরা আত্মীয় স্বজন সৌদি আরবে পাঠাবেন, তাহলে সংক্ষেপে আমার কথাটা একটু শুনুন। আপনি সৌদি আরবে আসার পরে কোনোভাবেই কাগজে সিগনেচার দিবেন না কোনো জায়গায়। সৌদি আরব কিন্তু এমন কোনো কাজ নাই যেটা কাগজের সিগনেচার দিয়ে করতে হয়। কাগজের সিগনেচার দিয়ে কী করলে কী হয়, পরবর্তীতে এই কাগজের উপরে যা ইচ্ছা তা লিখে আপনার নামে কিন্তু ক্ষতিপূরণের মামলা, পালাই যাওয়ার মামলা, অনেক ধরনের মামলা দিয়ে দেয়। আপনার যদি কথা বিশ্বাস না হয়, সৌদি আরবে আছে, আপনি একটু যাচাই বাছাই করে দেখতে পারেন এই ধরনের সমস্যা মানুষের আছে কিনা। তো আপনি কোনো অবস্থাতেই সাদা কাগজ হোক কোনো কাগজে সিগনেচার দিবেন না, কারণ সৌদি আরবে কাজের কন্ট্রাক্ট, কফালা হোক, চুক্তি হোক, কাজের কোনো কিছুই হাতে সিগনেচার সিস্টেম এখন নাই, সব কিছু অনলাইন সিস্টেম, সব কিছু অ্যাপসের মাধ্যমে হয়। তো আপনি বললেও কাগজে কখনোই সিগনেচার দিবেন না যদি ঝামেলায় পড়তে না চান, বিপদে পড়তে না চান। আর আপনার যে অ্যাপসগুলো থাকবে পার্সোনালি, কিওয়া, আপসি, রেগুলার অ্যাক্সেস সবসময় নিজের কাছে রাখবেন, কোনোভাবেই অন্য কাউকে দিবেন না। নতুন আসার পরে অনেকে আবেগে পড়ে কফালা হইব, কাজ দিবসই না, সবই দিয়ে দেয়, পরবর্তীতে আপনার ঝামেলা ফেলায়। যারা বিশেষ করে ফুড ডেলিভারি কাজে লাস্ট ছয় মাস থেকে আসছে, তার মধ্যে অনেক লোকই কিন্তু ক্ষতিপূরণের মামলা খাইছে। অর্থাৎ কোম্পানি এনে দুই তিন মাস বসে রাখছে, কাজ দেয় না, বেতন দেয় না, কিছুই না, ওই লোক ওখান থেকে পালাই যাওয়ার পরে একটা ক্ষতিপূরণের মামলা দিয়ে দিছে। কীভাবে মামলাটা দিল? তাদের থেকে কাগজের সিগনেচার নাই, বলে যে এটা কাজের কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্ট সেই কন্ট্রাক্ট বলে সিগনেচার নিয়ে পরে ঝামেলা ফেলায়। তো স্পষ্ট কথা যেটা, কখনোই কাজে কাগজের সিগনেচার দিবেন না। সাদা কাগজ হোক, কোথাও কোনো কিছু লেখা আছে এরকম কাগজে সিগনেচার দিবেন না। যদি নিজের লোকের মাধ্যমে কেউ সিগনেচার দিতে বলে, লেখা আছে কিনা কাগজে কিছু, এটা দেখবেন, ওই কাগজের ছবি তুলে রাখবেন যেন বাড়তি কিছু না লিখতে পারে। বারবার কিন্তু মামলার কথা বলতেছি, তারপরে মানুষ বিপদে পড়ে। সৌদি আরবে কাগজে সিগনেচার দেওয়ার মতো কিছুই নেই, এটা হচ্ছে ক্লিয়ার কথা। তো ভালো থাকবেন, এতটুকু কথা ছিল, দেখা হবে নতুন ভিডিওতে।